Hello everyone, back to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ গো, আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে উচ্ছে আলু ভাজা বানাবো। তো উচ্ছেগুলো বেশ কয়েকদিন ধরে ফ্রিজে যেন এক কোনায় পড়েছিল। তো ভাবলাম যে দুদিন পর যদি উচ্ছে যদি কাটা হয়, দেখা যায় উচ্ছে হয় পেকে গেছে বা ভিতরে পোকা ধরে গেছে বা অনেকটা কেমন লেটকে গেছে, তো এরকমই হয়। আর সবজি আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, তাই সবজি চেষ্টা করবে সব সময় ফ্রেশ খাওয়া। ফ্রেশ তো সব সময় খাওয়া হয় না, যারা গ্রামের গঞ্জে থাকো তারাই একমাত্র মনে হয় ফ্রেশ খেতে পাও, আর যারা শহরে বা পৌরসভা এলাকায় থাকো তারাই বুঝতে পারবে যে সবজি খুবই কম ফ্রেশ খাওয়া যায়। তো এই যে আজকে তেল গরম করতে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর তেলটা ভালোভাবে হিট হওয়ার পর কিন্তু আমি উচ্ছেগুলো দিয়ে দেবো, কারণ তেল যদি ভালোভাবে যদি হিট না হয়, এর মধ্যে যদি দেওয়া হয় কিন্তু একটি যে তেলের যে স্মেল গন্ধটা যে বেরোয় সেই গন্ধটা কিন্তু তার আগে কিন্তু বেরোয় না। ব্যাস এভাবে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর উচ্ছেগুলো যেমনই তুমি টাটকা ফ্রেশ এই উচ্ছেগুলো নাও না কেন, কিন্তু বাড়ির মধ্যে রাখলে কেমন লেটকে যায়, আর সেই উচ্ছে কিন্তু একদম ভালো লাগে না খেতে। আর ওই যে দেখতে পাচ্ছ এটা যে রেড কালার, এটা কি? এটা কিছু নয় গো, এটা হচ্ছে যে উচ্ছে পেকে গেছিলো, সে পেকে লাল হয়ে গেছিলো, তো ও এই লাল গায়ে লেগেছিলো। তা তোমরা কিছু আজে বাজে কমেন্ট করো না, তার আগে আমি কিন্তু বলে দিলাম যে ভালো করে ধোনি নাই, না পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমার কাছে যারা আমার রেগুলার যারা ব্লগ দেখো তারা বুঝতে পারবে আমি কতটা ডিপ ক্লিন করে সব কাজ করি। তো সমস্ত আমার কাজ বাজ দেখবে, হয়তো আমি সব জানতাম না, আমিও তোমাদের মতন কাউরে না কাউরে অবশ্যই ব্লগ দেখে আমিও ইন্সপায়ার হই। তো এই যে আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি হলুদ অ্যাড করিনি, দুবার নাড়াচাড়ার পরে কিন্তু আমি হলুদটা অ্যাড করব। আর এদিকে বানাচ্ছি মুগ ডাল। তো সবসময় তো মসুর ডাল খাওয়া হয়, আর সপ্তাহে আমি দুদিন মুগ ডাল করি। তো এই যে আমি মুগ ডালটা আজকে সেদ্ধই করেছি। তো উচ্ছে আলু ভাজার সাথে মুগ ডাল কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে মাছের ঝোলটা বানাবো মাত্র চারটি উপকরণ দিয়ে। তো তোমরা যদি এরকম টেস্টি টেস্টি ইয়াম্মি মাছের ঝোল বানাতে চাও, কিন্তু কিচ্ছুটি বেশি উপকরণ লাগবে না, হাতে কাছে মাত্র চারটে উপকরণ দিয়েই এরকম রেস্টুরেন্টের মতন মাছের ঝোল তোমরা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে। তো চলো, এটা এগুলো তো আমাদের বাড়িতে সব সময় থাকে, টমেটো আর এই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তোমাদের কাছে লোকাল মাছ, রুই মাছ, যে কোনো মাছ থাকলেই হবে, কিন্তু আজকে ইলিশ মাছ দিয়েই আজকে বানাবো। তো ইলিশ মাছ বেশি ছিল না, তাই এই চার পাঁচ পিসই ছিল ফ্রিজের মধ্যে, তাই আমি এগুলো ভালো করে ঝোল বানাবো। আর এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর ফোড়নের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন, হ্যাঁ পাঁচ ফোড়ন আর গোটা জিরে আর সর্ষে বাটা, পেঁয়াজ থাতালা দিয়েছি, ব্যাস। আর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতন দিয়েছি লবণ। তো ভালো করে কষে নিচ্ছি। আর কিন্তু এরকম হুবহুব কিন্তু সেম টু সেম যদি এরকম রান্নার টেস্ট পাওয়ার জন্যে যদি বাড়িতে বানাতে চাও, কিন্তু আমার ব্লগটা ফলো করতে হবে। দেন তারপরে এইভাবে যদি তোমরা রান্না করে থাকো, এত টেস্টি হয়, এত টেস্টি হয়, মানে মুখে লেগে থাকার মতন একটা ব্যাপার। তো সব আমিও যেরকম সব রান্না হয়তো আমার কিছু জানা হয় না, বাট আমিও কোনো ব্লগার দেখে বা ব্লগ দেখে কাউরে কিছু দেখে আমিও চেষ্টা করি ভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। সব সময় একঘেয়েমি খেতে খেতে না বোরিং হয়ে যায়, তাই চেষ্টা করবে জিনিস একই থাকবে কিন্তু ডিফারেন্ট আলাদা আলাদাভাবে প্রসেস আলাদা আলাদাভাবে যদি রান্না করা যায় কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায় আমার মনে হয়। তো ব্যাস দেখতেই পেলে মাত্র চারটি উপকরণ দিয়ে আজকে মাছের গ্রেভি, মাছের কালিয়া যেটাই বলো না কেন, ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। তোমরা না বানিয়ে থাকলে বুঝতে পারবে না কতটা ইয়াম্মি হয়েছে। আমার মুখ থেকে বারবার ইয়াম্মি টেস্টি শুনেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে মাছের মালাইকারি। মালাইকারি বলা চলবে না, মালাইকারি বলতে গেলে তাহলে ডাবের কন্ড ইয়ে ডাব দিয়ে বানাতে হবে, তবে কাজু বাদাম এইসব দিয়ে দিলে তবেই তোমার মালাইকারি বলা যায়। এটা হচ্ছে, আর এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা। তো এটা আমার হয়ে গেছে। তো এরকম করে আলু ভাজা বেশ ভালো লাগে খেতে। আর মাঝে মাঝে আমি আবার আলু ভাজা কোনো সময় এই লম্বা লম্বা ক্ষেত্রে চোকো চোকোভাবে ডুমো ডুমো করে যদি কাটা হয় ওটাও বেশ ভালো লাগে। ওটা কিন্তু উচ্ছের সঙ্গে ভালো লাগে না, শুধু যদি আলু ভাজা হয় ডুমো ডুমো করে তাহলে ভালো লাগে। আর মশলাটা ভালো করে কষানোর পর এই প্রসেসে এসেছে কতটা বুঝতে পারছো। যে কোনো মশলা তুমি ভালোভাবে প্রপারলি যদি না কষো, তারপর যদি সেই জিনিসটা অ্যাড করে দাও তাহলে কিন্তু সেই জিনিসটা ঘেঁটে যায়, ভালো লাগে না খেতে। তো চেষ্টা করবে হাতে টাইম নিয়ে রান্না করা। আর সব সময় হাউসওয়াইফদের বলছি, সব সময় তো রান্না আমাদের, আমি নিজে একটি মেয়ে হয়ে বলছি, আমাদের কতটা তাড়ঝোড়ের মধ্যে থাকতে হয়। তো সব সময় সব রকম হয় না টাইম নিয়ে রান্না করা, ঝটপটের মধ্যে রান্না করতে হয়। কারণ কারোর হাজব্যান্ড অফিস যায়, কারোর হাজব্যান্ড স্কুল যায়, কারোর হাজব্যান্ড কলেজ যায়, মানে বা যে যার হাজব্যান্ড কাজে কাজে ব্যস্ততা থাকে। তো সেই রকম মাথায় দিয়ে আমাদেরকে ঝটপট করে রান্না সেরে ফেলতে হয়। শুধু রান্না কি, সব দিকে খেয়াল রাখতে হয়, তাই না? আবার কাছে সাথে মেয়ে আছে, তার মেয়ে ছেলে বাবু যারাই থাক না কেন তাদেরকেও সামাল দিতে হয়। তো সব কিছু নিয়েই আমাদের মাঝে মধ্যে কোনো কোনো সময়ে, আমি আমার বলবো না যে আমার তাড়ঝোড় হয় না, কিছু কিছু সময়ে তাড়ঝোড় হয়ে যায়, হ্যাঁ, কিন্তু সানডে দিনে আমার মনে হয় যে সানডে দিনে বাকি দিনগুলোতে আমার সানডে দিনে বেশি আবার লেট হয়ে যায়। কী হয়ে যায়, উঠতে লেট, রান্না করতে লেট, সব কিছু মনে হয় আমার উলট পালট হয়ে যায়। কারণ সেদিনটা হাজব্যান্ড বাড়িতে থাকে, তবুও কি জানি না মনে হয় আমার সারাটা দিন ল্যাদ খেতে খেতে যাচ্ছে। সেদিন আমার কোনো কাজে ঠিক মতন হয় না, কারণ করছি করবো এরকম একটা টেনশন, অত টেন্স চাপ থাকে না যে আজকে দশটার মধ্যে বেরোবে বা নটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, এরকম মাথায় থাকে না বলেও আমার রান্না চলে যায় ঠিক বারোটা নাগাদ হয়ে যায় তখন রান্না শেষ হতে। তো এই যে মাছের মশলাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, হ্যাঁ মাছের মশলা মার্কেটে বা দোকানে দেখবে বলবে যে ফিশ মশলা, হ্যাঁ ওর দিকে বললেই দিয়ে দেবে। এই মশলাটা যেরকম আমরা চিকেন মাটন ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি মাটন মশলা চিকেন মশলা, সেরকম ফিশ মশলাও কিন্তু আছে। ফিশ মশলাটা দিয়ে দিলে কিন্তু দ্বিগুণ টেস্টি হয়ে যায়। তো আর এই যে আমার ভাতটা হয়ে গেছে, ব্যাস ফাইনাল লুক আমার এই যে মাছের কালিয়ে। তো এত গন্ধ ছাড়ছে, এত টেস্টি, বড় ছোট সবাই কিন্তু দুর্দান্ত প্রশংসারিত হয়েছে। এরকম রান্না আমি তো প্রশংসারই পেয়েছি, আমি তো অনেক ভালোবাসা পেয়েছি। তো তোমরাও যদি এরকম ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে যদি ভালোবাসা পেতে চাও তাহলে ডেফিনেটলি আমার ব্লগটা ফলো করে তোমরাও এরকম রান্না ঝটপট সেরে ফেলো। আর এই যে পাশের বাড়িতে একজনকে মানে আপামুনি হয়, তো ওনাকে এক পিস মাছ দেবো, তো তাই এই যে তোমাদের সঙ্গে এটাও।